আশা করি আগামীর বাংলাদেশটি সুন্দর হবে। আগামীর বাংলাদেশে হানাহানি, মারামারি বা একজন আরেকজনকে ঘায়েল করা, সেই রাজনীতি এখন আর বাংলাদেশের মানুষ চায় না। আমার দেশের নির্বাচন ব্যবস্থার কারণে আমরা বর্বর জাতিতে পরিণত হচ্ছি। আমার নির্বাচনী ক্যাম্পেইন যদি দেখে থাকেন, অবশ্যই দেখেছেন, কারণ এই পর্যন্ত আসা দেখার কারণে এই পর্যন্ত আসা। আমি একটি কথা ময়দানে আমি বলেছি, সকল জনগণকে আমি বলছি, আগামীর বাংলাদেশে হানাহানি, মারামারি বা একজন আরেকজনকে ঘায়েল করা, সেই রাজনীতি এখন আর বাংলাদেশের মানুষ চায় না। দেশের মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছে সেটা দেখে। সুন্দর একটা পরিবেশ চায়। নির্বাচন, এখানে যারা নির্বাচনে অংশগ্রহণ করবে তারা নিজেদেরকে উপস্থাপন করবে, জনগণের সামনে আমরা যা সবাই কথা বলবো, এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে জনগণের সামনে নিজেদের প্রতিশ্রুতি ব্যক্ত করব। জনগণ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিবে, পছন্দের মার্কায় ভোট দিয়ে তারা জনপ্রতিনিধি বানাবে। সেটা তো জনগণের জন্য সহজ, কিন্তু যেই পরিবেশ আমরা দেখে এসেছি সেটা তো হচ্ছে মানে পৃথিবী একদিকে উন্নত হচ্ছে আর আমার দেশের নির্বাচন ব্যবস্থার কারণে আমরা বর্বর জাতিতে পরিণত হচ্ছি। সেখান থেকে বের হয়ে এসে একটি নতুন বন্দোবস্তের মাধ্যমে আগামীর দেশে আমাদের বাংলাদেশে যে রাজনীতি চলবে, যে নির্বাচন ব্যবস্থা হবে, সেখানে একটি সুন্দর পরিবেশ নিশ্চিত করবো ইনশাল্লাহ। অলরেডি হয়ে গিয়েছে, আরেকটু সবাই সকলে মিলে শ্রম দিলে একটা পরিবেশ তৈরি হবে যেখানে পেশি শক্তি, পাওয়ার, কালো টাকা, এগুলি রাজনীতি থাকবে না। সেখানে রাজনীতি থাকবে হচ্ছে সততা, পরিচ্ছন্নতা, দেশপ্রেম, দক্ষতা, মানুষের কল্যাণে কাজ করা। মানে প্রত্যেকটি নাগরিক তার নিজের জায়গা থেকে যে জনগণের কল্যাণে যারা কাজ করবে তাদেরকে তারা বেছে নেবে, এই পরিবেশ তৈরি করা। আশা করি আগামীর বাংলাদেশটি সুন্দর হবে এবং প্রত্যেকটি জনগণ তাদের পছন্দের প্রার্থী, পছন্দের দল তারা বেছে নেবে এভাবে যারা মানুষের কল্যাণে কাজ করে। মানুষ কখনো তাদেরকে থ্রেট মনে করবে না। রাজনৈতিক নেতা মানে এই নয় যে আমাকে দেখে সবাই ভয় পাবে। রাজনৈতিক নেতারা এমন হবে আমাকে সবাই ভালোবেসে বুকে টেনে নেবে, সেই রাজনীতি চালু হবে ইনশাল্লাহ, হয়েছে।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।